কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনে মানুষ একে একে হাজির হবে আল্লাহর দরবারে। প্রথমে আনা হবে এক শহীদকে, যে দুনিয়াতে সবাই ভাবত সে আল্লাহর পথে প্রাণ দিয়েছে। আল্লাহ তাকে বলবেন, আমি তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম, তুমি কি করেছ তা দিয়ে? সে বলবে, আমি আপনার জন্য যুদ্ধ করেছি, এমনকি শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি যুদ্ধ করেছিলে যাতে মানুষ বলে বীর, এবং তাই বলা হয়েছে। তারপর তাকে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। এরপর আনা হবে এক আলেমকে, যে শিখেছিল এবং অন্যকে শিখিয়েছিল, কুরআন তিলাওয়াত করেছিল। সে বলবে, আমি আপনার জন্যই ইলম শিখেছি ও শিখিয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি চেয়েছিলে মানুষ তোমাকে বলুক আলেম, কারি, আর মানুষ তাই বলেছে। অবশেষে তাকেও টেনে হিঁচড়ে ফেলা হবে জাহান্নামে। তারপর আনা হবে এক ধনী মানুষকে, যাকে আল্লাহ দান করেছিলেন প্রচুর সম্পদ। সে বলবে, আমি আপনার জন্য সব জায়গায় দান করেছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, তুমি দান করেছিলে যেন মানুষ বলে সে খুব দানশীল, এবং তাকেও টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনে। এরা ছিল সেই তিনজন যাদের সবাই ভাবত সবচেয়ে ভাগ্যবান, কিন্তু তারা হারালো সবকিছু, কারণ তাদের আমল ছিল লোক দেখানোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। তাই আজ থেকেই নিজের আমল ঠিক করি, আমরা যেন কাজ করি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ যে আমলের নিয়ত ঠিক নয়, সে আমল যত বড়ই হোক আল্লাহর দরবারে গৃহীত হবে না।